এটা এই যে এটা হচ্ছে ডবল টাইগার টিভি, বুঝছেন?
কি?
এটার নাম, এটা হচ্ছে ডবল টাইগার টিভি, ঠিক আছে?
ডবল
মানে টিভিতে এটা কিন্তু ডবল টাইগার, মানে সিঙ্গেলও আছে ডবলও আছে।
ডবল টাইগার টিভি,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা টিভি মানে টার্মিনাল ব্লক, এটার নাম হচ্ছে হলো টার্মিনাল ব্লক।
ওটা কাজ কি?
এটার কাজ হইতেছে ধরেন এক মধ্যে আপনি ঢুকাইলো আর এক মধ্যে বাই করলো, মানে এটা হচ্ছে আপনার জয়েন করে দেওয়া, বুঝছেন?
হ্যাঁ,
মানে ধরেন আপনার এই সাইডটা পাওয়ার আসছে, এই সাইডটা বের হয়েছে, এই সাইডটা আসছে, এই সাইডটা বের হয়েছে, তাহলে আপনি জোড়া দেওয়া লাগতো, সেই জোড়াটা এনে দেওয়া লাগলো না। এইসব কানেকশন খুলে দিলে আপনি প্যানেল আলাদা করতে পারবেন, ঠিক আছে?
তার কোনো দরকার লাগলো
আর এটার কাম। আর এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এই যে এইগুলি, ঠিক আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট।
কন্টাক্ট, কিন্তু ম্যাগনেট কন্টাক্ট আর ব্রেকার, সার্কিট ব্রেকার
আর এটা হচ্ছে হইলো অক্সিলারি, এটা কি হচ্ছে আপ ডাউন না, এটা না, এটা হচ্ছে, এটাও একটা কন্ট্যাক্ট, ঠিক আছে, এনও এনসি কন্ট্যাক্ট আছে, এটার নাম হচ্ছে,
আপ ডাউন করে দেয়। এনসি কন্টাক্ট মানে দুইটাই করে দিলে আপ ডাউন যাবে, সিস্টেম আছে।
হ্যাঁ, এটা হইলো এক সাইডে এনও এক সাইডে এনসি। এই দেখেন এটা হলো এনসি, ঠিক আছে, এটা হলো এনও, এটা হলো নর্মালি ক্লোজ, এটা হচ্ছে নর্মালি ওপেন, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে অক্সিলারি কন্ট্যাক্ট।
কামড়টা ধরে রাখবো।
আর এটা তো ম্যাগনেটিক কন্ট্যাক্টই। এটার নাম কি? এটার নাম হচ্ছে circuit breaker তো বলে, এটার পুরোটা নাম, এটা হচ্ছে এমসিবি, ঠিক আছে?
Circuit breaker, MCB circuit breaker.
হ্যাঁ, এমসিবি। এটা হচ্ছে টিপি, মানে 1 2 3, তিনটা পোল আছে, তিনটা পোল থাকলে হয় টিপি, দুইটা পোল থাকলে হয় ডিপি, আর একটা পোল থাকলে হয় এসপি।
তিনটা ফুল থাকলে কি হয়?
তাহলে সবই তো আপনার সার্কিট ব্রেকার, তখন আপনার এটা এভাবে বলতে হয়, ঠিক আছে?
মানে
এটা হইলো এমসিবি, হ্যাঁ, আর এটা হইলো এসপি, ঠিক আছে?
র্যাঙ্ক আছে না, একটা র্যাঙ্ক
এটা হলো সিঙ্গেল পোল এসপি, এটা এসপি,
আমি কই এটা এসপি, এটা দুইটা দুইটা
এটা কি কন্ত?
দুইটা।
এটা হচ্ছে হইলো আপনার ইএলসিবি বা আরসিবি। এটা হচ্ছে আপনার কোনো ধরনের আর্থিং ফল্ট মল্ট এর কোনো থাকলে এটা ঠিক করবো।
হুম হুম।
মানে ধরেন নিউট্রালের সাথে যদি ফেজও টাচ হয় তাও ঠিক করবো, এবং আপনার হইলো ফেজের সাথে ধরেন কোনো কারণে বডি পাইলো ও ঠিক করবো, ঠিক আছে?
আর আর এটা সাপ্লাই দেওয়া,
এটা হচ্ছে ট্রান্সফরমার, কারেন্ট সাপ্লাই দেখি এনে হলো ট্রান্সফরমারে আপনার এই ঢুকছে ফোর, এনে দেখেন কি লেখা আছে 415 ভোল্ট ঢুকছে।
কারেন্ট সাপ্লাই দেওয়া।
দেখেন এক মিনিট, হাত লাইন দিলে তো সমস্যা নাই।
না, লাইন নাই।
এই দেখেন এটা কি আছে 415 ভোল্ট। তো এই জায়গায় ভোল্টেজ কমানো হয়েছে, এটা হলো 110, ঠিক আছে?
415 ভোল্ট,
এই দেখেন 110 মানে 110 ভোল্ট, মানে 415 ভোল্ট থেকে আপনার 10 ভোল্টে রূপান্তরিত করছে, হ্যাঁ রাইট।
110 করছে, মানে এনে ওর ভোল্ট আছে মোট হলো 115, 415, 415 ইনপুট আছে।
আর এখানে দেখেন আরোটা ভোল্ট আছে 415 ভোল্ট, মানে ইনপুট ভোল্টেজ 415, হ্যাঁ।
ওর ইনপুট করছে, আউটপুট করছে 110 ভোল্ট,
আউটপুটটা করতে হইলে 110 ভোল্ট, এবং এই দেখেন 22 ভোল্ট আছে, মানে এটা হইলো আপনার 2-3 ধরনের ভোল্টেজ বের করছে, এই জন্য ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
22 ভোল্ট আছে।
আর এটা হলো সুইচ, বুঝছেন, এটা অন অফ করার সুইচ। এটা কি, এটা সিলেক্টার সুইচ। আর এটা হলো যে আপনার লুপিং করে নেওয়া যায় বাইরে আর কি, আর এছাড়া তো কিছু নাই। আর এটা হলো এটার মাদারবোর্ড,
মাদারবোর্ড এটা পিসি কো মাদারবোর্ড কো, হ্যাঁ
পিসি বা মাদারবোর্ড। হ্যাঁ,
লাগে দেয়।
লাগান লাগান।